সাধুভাইকে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। ছাত্রদলের বন্ধুদের দেখছি প্রচুর ছাত্রদলের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, আপনাদেরকে সামনে চলে যাওয়ার জন্য অনুরোধ করছি। এবং যে সমস্ত থানা থেকে এসেছেন, এই এটা কোন থানা? এই 46 নম্বর ওয়ার্ড, সামনে চলে যান। হিলাল তালুকদার, দক্ষিণ খান থানা আহ্বায়ক, আপনাকে বলছি ডাইনে চলে যেতে হবে, ডাইনে, ওই যে পেট্রোল পাম্প সিনেমিকের দিকে চলে যেতে হবে। আর স্টেজে যারা আছেন, স্টেজ থেকে স্টেজ খালি করেছেন এই শুভ্র, আমাদের সদস্য হাফিজ রহমান শুভ্র, আপনাকে অনুরোধ করছি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদপুর থানা বিএনপির তিন প্রধান জনতা জনাব হাজী মোহাম্মদ ইউসুফ, মহিলা দলের যুগ্ম আহ্বায়িকা লাইলি বেগম, আপনাকে ধন্যবাদ। আমাদের সাবেক জনতার কমিশনার হ্যাঁ রীতা, আমাদের যুগ্ম আহ্বায়ক রীতা, আপনাকে ধন্যবাদ। সামনে যেতে হবে, মহিলা দল, সামনে যান, সামনে যান, সামনে যান। এই 47, 48, 46, 48, সবাই 45, ডাইনে চলে যান, ডাইনে, এখানে দাঁড়িয়ে যাবেন। ইতিমধ্যে হ্যাঁ, এই উত্তরখান থানা, মারজানের নেতৃত্বে যারা আছেন, বকুল ভাই, সবাইকে ধন্যবাদ। ডাইনে যান, ডাইনে। উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর বিএনপির ঢাকা মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা জনাব এম কবিরউদ্দিন, আপনাকে ধন্যবাদ, অভিনন্দন। আপনাকে ধন্যবাদ। এই মারজান, সামনে যাও, সামনে যাও, কোন রাস্তা বন্ধ করো না।
ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগরের অন্যতম যুগ্ম আহ্বায়ক এম কফিল উদ্দিন, আমাদের মাঝে যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম, সদস্য সাবেক কাউন্সিলর আলী আকবর আলী আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন সাবেক চেয়ারম্যান ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান চেয়ারম্যান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আলহাজ নাসির উদ্দিন নাসির সদস্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মাহবুব আলম আমার মহানগরের সদস্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তরের রামপুরা থানা, রামপুরা থানা, আপনাদের মিছিল কোথায়? এই শুধু একটা ব্যানার, আপনাদের একটা ব্যানার হবে না, চলবে না, আমি দেখেছি। হ্যালো ভাই, হ্যালো ভাই, আপনি অনেক আমাদের, আপনারা ওখানে থাকেন, যে যেখানে আছেন ডান দিক থেকে গাড়িগুলো আমি সরিয়ে ফেলতে বলবো। যারা গাড়িগুলো পার্কিং করে রেখেছেন, গাড়িগুলো আপনারা ডান পাশ থেকে সরিয়ে ফেলবেন। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন জাসাসের ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক স্বপন, আমাদের মাঝে সদস্য সচিব জাসাসের আনু আমাদের মাঝে মাহবুব আলম যুগ্ম আহ্বায়ক, সদস্য। ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আবুল হোসেন আব্দুল, আমাদের মাঝে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন। আজকের এই মৌন মিছিলে সভাপতি বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক, যার নেতৃত্বে সাফ গেমসে বাংলাদেশ স্বর্ণ পদক অর্জন করে বাংলাদেশের মান সারা বিশ্বের দরবারে উঁচু করে রেখেছিলেন, সেই প্রিয় নেতা, দুই দুইবারের সফল সদস্য সচিব, ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক, যার নেতৃত্বে 26টি থানা, 71টি ওয়ার্ড, 620টি ইউনিট সুসংগঠিত, সেই প্রিয় নেতা জননেতা জনাব আমিনুল হক আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা আমিনুল হককে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আপনারা জানেন, এই আমিনুল হকের হাতে যিনি বাংলাদেশে স্বর্ণ পদক অর্জন করে বাংলাদেশের মান বিশ্বের দরবারে উঁচু করে রেখেছিলেন, তার হাতেও হাত করা লাগাতে এই অবৈধ সরকার, ফ্যাসিস্ট সরকার দ্বিধা করে না। সেই নেতা যার নেতৃত্বে আজকে পল্লবী, মিরপুর, পল্লবী, রূপনগর সহ ঢাকার প্রতিটি অঞ্চলে যিনি আজকে নেতৃত্ব দিচ্ছেন, সেই প্রিয় নেতা জনাব আমিনুল হক ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকে আমাদের সংগ্রামী সদস্য সচিব, সাবেক ছাত্র নেতা, সাবেক যুব নেতা, যার নেতৃত্বে ঢাকা মহানগর সুসংগঠিত, জনাব মোস্তফা জামান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উত্তরখান থানা 44 45, আপনারা সাইডে চলে যাবেন। 44, 45, 46, আপনারা ডান দিকে চলে যাবেন, ওনারা বাম দিকে চলে যান, বাম পাশে। মারজান, মারজান, এই মারজান, এই মারজান। ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক ছাত্রনেত্রী, সাবেক কমিশনার, ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়িকা, সাবেক কমিশনার ফেরদৌসী আহমেদ বৃষ্টি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সদস্য তাসলিমা চৌধুরী রীতা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা SM Jahangir আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয় নির্বাহী কমিটির অন্যতম নেতা, আমাদের প্রিয় নেতা কমিশনার, সাবেক কমিশনার সাজ্জাদ আমাদের মাঝে, মহানগরের সদস্য সাজ্জাদ ভাই, জুলাই যোদ্ধা ফাহিম হাসান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগরের অন্যতম যুগ্ম আহ্বায়ক সাবেক জনতার চেয়ারম্যান জনাব আক্তার হোসেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
তুই সাইডে সাইডে থাক, আমি ছবি তুলি।
আলী আকবর আলী সদস্য, নুরুল সাবেক ছাত্র নেতা, ঢাকা মহানগরের অন্যতম সদস্য নুরুল হুদা। এই গাড়িগুলো ডান পাশে যারা রেখেছেন আপনাদেরকে অনুরোধ করছি, এই গাড়িগুলো সরিয়ে দিন। আমাদের নেতৃবৃন্দের যদি কোনো গাড়ি ডান পাশে থেকে থাকে এগুলো সরিয়ে দিতে হবে, এগুলো সরিয়ে দিন। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন এই অবৈধ সরকার, ভোট চোর সরকার, দেশের সম্পদ লুণ্ঠনকারী লুটেরা সরকার, বাংলাদেশ ব্যাংক লুণ্ঠন করেছে, বিভিন্ন ব্যাংক বিমা লুণ্ঠন করে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, জনগণের ভোট হরণ করেছে। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে জাতীয় দলের ফুটবলার, সাবেক ফুটবলার, ঢাকা মহানগর উত্তরের অন্যতম সদস্য জাহিদ পারভেজ আমাদের মাঝে উপস্থিত হয়েছে, আমরা ধন্যবাদ জানাই। ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তরের অন্যতম যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম তুহিন আমাদের মাঝে উপস্থিত হয়েছে, ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। সংগ্রামী বন্ধুরা, জাহাঙ্গীর মোল্লা, আমরা দেখতে পাচ্ছি জাহাঙ্গীর মোল্লার নেতৃত্বে মিছিল আসবে জাহাঙ্গীর মোল্লা আমাদের সদস্য, ধন্যবাদ, অভিনন্দন। ঢাকা মহানগর উত্তরের অন্যতম সদস্য সাবেক জাসাস নেতা হাফিজুল হাসান শুভ্র আমাদের সহযোদ্ধা সহকর্মী, ধন্যবাদ জানাই, উনি অনেক পরিশ্রম করে থাকেন। মাহবুব আলম মন্টু আমাদের প্রিয় নেতা মাহবুব আলম মন্টু যুগ্ম আহ্বায়ক, ধন্যবাদ জানাই। ফেরদৌসী আহমেদ বৃষ্টি, এস এম জাহাঙ্গীর যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্র নেতা, সাবেক যুব নেতা, মহিলা দলের যুগ্ম আহ্বায়িকা লাইলি বেগম, ধন্যবাদ জানাই। নিতা যুগ্ম আহ্বায়িকা মহিলা দল উত্তর, ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। সাবেক ছাত্র নেতা আনোয়ার, ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। সংগ্রামী বন্ধুরা, শাহাবুদ্দিন সাগর আমাদের মাঝে উপস্থিত হয়েছে, ধন্যবাদ জানাই শাহাবুদ্দিন সাগরকে, দক্ষিণ খানের সাবেক সভাপতি। বন্ধুরা, আপনারা জানেন এই স্মৃতি রহমান আমার আবির, আমাদের বিএনপি নেতা, আমরা ধন্যবাদ জানাই আবিরকে। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন এই অবৈধ ভোট চোর সরকারকে ক্ষমতাচ্যুত করতে আমাদের 18 বছর লেগেছে। তাই আজকে এই জুলাই আগস্টের আন্দোলন একার কারোর ফসল না। আপনারা যারা আজকে স্বাধীনতাকে ভুলণ্ঠিত করতে চান, স্বাধীনতা বিরোধী চক্রদেরকে বলে দিতে চাই, আপনারা যারা স্বাধীনতার সময় দেশের বিরোধিতা করেছেন, এখনো পুনরায় দেশের মানুষের ভোটের অধিকারের প্রয়োগ করার থেকেও আবার ষড়যন্ত্র করছেন যাতে না করতে পারে। আপনাদেরকে বলে দেই, হুঁশিয়ার হয়ে যান। আমাদের 65 লক্ষ লোকের নামে মামলা, আপনাদের কিন্তু 50,000 লোক নাই, 20,000 লোক নাই, আমাদের 65,000 লোকের নামে মামলা। বুঝে দেখেন আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কত শক্তিশালী। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগরের সিনিয়র সদস্য, সাবেক কাউন্সিলর জননেতা আনোয়ারুজ্জামান আনোয়ার ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে। ধন্যবাদ জানাই আপনাদেরকে। এই স্বাধীনতা বিরোধীদেরকে বলে দিতে চাই, জিয়া রহমানকে নিয়ে কটূক্তি করছেন, তারেক রহমানকে নিয়ে কটূক্তি করছেন। রাস্তা আমাদের নেতা কর্মীরা যারা আছেন রাস্তা ছেড়ে দিবেন, রাস্তার উপরে উঠে যান, রাস্তার পাশে চলে আসুন। গাড়ি চলাচলের যেন কোনো বিঘ্ন না ঘটে, আমাদের সকলের দায়িত্ব সেটি খেয়াল রাখা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল খুব সুশৃঙ্খল দল এবং জনগণের যাতে কোনো ভোগান্তি না হয় সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক ছাত্র নেতা, ঢাকা মহানগর উত্তরের অন্যতম সদস্য জিয়াউর রহমান জিয়া, আমরা ধন্যবাদ জানাই। এতে বন্ধুরা, তাই আমি এই স্বাধীনতা বিরোধী চক্রকে বলতে চাই, জিয়া রহমানের ছবিকে নিয়ে আপনারা অবমাননা করেছেন। আপনারা স্বাধীনতা বিরোধী চক্র আবার পুনরায় দেশে প্রতিষ্ঠিত হতে চাচ্ছেন। এই দেশের জনগণ সেটি কখনো মেনে নেবে না। আপনারা 2 লক্ষ মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছেন, 30 লক্ষ শহীদের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে জিয়া রহমানের নেতৃত্বে, সাধারণ মানুষের নেতৃত্বে। সেই নেতাকে অবমাননা করছেন। ছাত্র দলের সাধারণ সম্পাদক, অত্যন্ত জনপ্রিয় এবং পরিশ্রমী নেতা নাসির আমাদের মাঝে উপস্থিত হয়েছে। নাসিরকে আমরা ধন্যবাদ জানাই। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, বাকিরা উঠবেন না দয়া করে, বাকিরা যারা আছেন নিচেই দাঁড়াবেন, আমাদের নাসির সাহেব আসবেন।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য আঞ্জু ভাই, আমাদের মাঝে সাবেক কাউন্সিলর আঞ্জু ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। বন্ধুরা, আমরা বলতে চাই, অবৈধ ভোট চোর সরকার যখন পালিয়ে গিয়েছে, ৫ নম্বর ওয়ার্ড পল্লবী, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা আমিনুল হক সাহেবের নেতৃত্বে অনেক সুসংগঠিত। দয়া করে রাস্তাটা ছেড়ে দিয়ে আপনারা বাম দিকে দাঁড়িয়ে যাবেন। আমিনুল হক সাহেবের নেতৃত্বে ৫ নম্বর ওয়ার্ড বিএনপি অনেক সুসংগঠিত। আপনারা দয়া করে বাম সাইডে চলে যান। আপনারা শুনছেন না কিন্তু দাঁড়িয়ে আছেন, বাম দিকে চলে যান। আপনারা বাম সাইডে চলে যান। গাড়ির সমস্যা হচ্ছে, সাধারণ মানুষের সমস্যা করে কোনো কাজ করতে চাই না, আমরা করবো না। সংগ্রামী বন্ধুরা, আজকে এই স্বাধীনতা বিরোধীর সাথে যারা জড়িত হয়েছেন, এনসিপি নামে একটি সংগঠনের নাম আমরা শুনতে পাচ্ছি। আরে ভাই, আপনারা তো তেরে মেরে পার্টি, কয়দিন হইল এই তেরে মেরে পার্টি বাদ দেন, জনগণের কাতারে আসেন, জনগণের ভোট দেন। আপনারা তো শহীদের রক্তের সাথে বেইমানি করছেন। ওনাদের শহীদের খোঁজ নিয়েছেন আপনারা? কোন শহীদ পরিবারের পাশে আপনারা দাঁড়িয়েছেন? ৫ কোটি টাকা, ১০ কোটি টাকা দামের গাড়িতে ঘোরেন, ২০,০০০ 30,000 টাকা দামের কাপড় পরে ঘোরেন। আগে একটি পরোটা ৫ টাকার চার মধ্যে ভিজিয়ে ভিজিয়ে খেতেন। আন্দোলনের মাধ্যমে আপনারা ২০ লাখ টাকার মোবাইল ব্যবহার করেন, ১০ লাখ টাকা দামের মোবাইল ব্যবহার করেন। জনগণ কিন্তু পাই পাই করে হিসাব নেবে। এনসিপি সতর্ক হয়ে যান, বিএনপির দিকে হাত ওঠানোর চেষ্টা করবেন না। যদি চেষ্টা করেন সেই হাত আমরা ভেঙে দেব। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এরপর জবাব দেওয়া হয়। স্বাধীনতা বিরোধী চক্র হুঁশিয়ার হয়ে যান, এদেশের মাটিতে বসবাস করতে দেওয়া হবে না, হবে না, হবে না। সংগ্রামী বন্ধুরা, তাই আমি বলতে চাই, গাড়িগুলো ছেড়ে দিবেন। গাড়িগুলো সাংবাদিক ভাইরা একটু এগিয়ে আসুন, আপনাদের ক্যামেরাগুলো একটু সামনে নিয়ে আসুন, তাহলে গাড়িগুলো যেতে পারবে। এবং আমাদের সকল নেতা কর্মীদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা ফুটপাতে উঠে যান, ফুটপাতে উঠে যান, সবাই গাড়ি যাওয়ার ব্যবস্থা করে দেন। আমাদের রেহানা আক্তার শিরিন, ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সভাপতি রেহানা আক্তার শিরিন আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
ডান দিক থেকে গাড়িগুলো বন্ধ করে দিন ট্রাফিক ভাইয়েরা, আপনাদেরকে বলা হয়েছে আপনারা ডান দিক থেকে ওই মোচর থেকে আপনারা গাড়িগুলো বন্ধ করুন, কারণ ওই দিক থেকে ডাইভারশন হয়ে চলে যাবে গাড়িগুলো। ডান দিক থেকে ট্রাফিক ভাইদেরকে উদ্দেশ্য করছি, অনুরোধ করছি, আপনাদেরকে যথাসময় আমরা নিউজ দিয়েছি, বলেছি, আপনারা দয়া করে ওই সাইডে আটকে দেন যাতে এইদিকে আর মানুষের কষ্ট না হয়। সংগ্রামী বন্ধুরা,
উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, ঢাকা 18 আসন থেকে তাদের শীষের প্রার্থী হয়ে জনতার এমপি জননেতা জনাব SM Jahangir Hossain আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুস্তাফিজুর রহমান সেগুন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, সাবেক কমিশনার মিরপুর জোন টিম লিডার জননেত্রী জনাব ফেরদৌসী আহমেদ চিশতি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। বিএনপির মিছিলগুলো আপনারা রাস্তাগুলো ছেড়ে দেন, সিরামিকে চলে আসেন। বিএনপির মিছিলগুলো সিরামিকের সামনে চলে আসেন। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক দপ্তরের দায়িত্বে ABM Razzak আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক মোহাম্মদপুর ঝুমকি লিডার হাজী মোহাম্মদ ইউসুফ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে পল্লবী থানা 2 নম্বর ওয়ার্ডের একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি। আমাদের মাঝে এসে উপস্থিত ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান চেয়ারম্যান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক তৈহুর রহমান তৌহিন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক, সাবেক যুগ্ম আহ্বায়ক, সাবেক কমিশনার আনোয়ার জামান আনোয়ার আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তরের সম্মানিত যুগ্ম আহ্বায়ক শাহ আলম আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কৃষক দলের সংগ্রামী সভাপতি সাবেক ছাত্রনেতা শহীদ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা ধন্যবাদ। হ্যাঁ, পল্লবী পল্লবী পল্লবী, আপনারা বামে চলে যান। পল্লবী, আপনারা বামে চলে যান। পল্লবী থানা বিএনপি বামে। কামাল ভাই, কামাল ভাই বামে, কামাল ভাই বামে চলে যান। আবার ওই দিকে ডান দিকে চলে যাবেন কামাল ভাই বামে। এটাই মধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান শিবু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ঢাকা মহানগরের উত্তরের সংগ্রামী সদস্য সাবেক ছাত্র নেতা ইব্রাহিম খলিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। পশ্চিম ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক সোহেল আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক আক্তার হোসেন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সদস্য সাবেক কমিশনার আলী আকবর আলী আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সদস্য মোতালেব হোসেন রতন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সদস্য জাহিদ পারভেজ চৌধুরী আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সদস্য সাবেক দপ্তর সম্পাদক জিয়াউর রহমান জিয়া আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সদস্য তসলিমা চৌধুরী রীতা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তরের সাবেক সদস্য মোহাম্মদ হানিফ মিয়া আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সদস্য আবুল হোসেন আব্দুল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সদস্য শামীম পারভেজ চৌধুরী আমাদের শামীম পারভেজ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সদস্য মাহবুবুর রহমান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। ইতিমধ্যে বনানী থানার একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি। ইতিমধ্যে শেরেবাংলা থানার একটি বিশাল মিছিল তুফাইল এবং লাইন নিয়ে এসেছে, আমরা করতালির মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি।
বনানী থানা বিএনপি ফাহিম সাহেব, আমরা দেখেছি আপনারা বামে চেপে যাবেন, বামে বামে চেপে যান, রাস্তাটা খালি রাখেন। হ্যাঁ, ক্যান্টনমেন্ট থানা 15 নম্বর ওয়ার্ড, আপনারা ওইখানেই থাকবেন, ওইখানেই থাকবেন, নিচে নামবেন না। 25 নম্বর ওয়ার্ড, আপনারা যেখানে আসেন ওইখানেই থাকবেন, নিচে নামবেন না।
আমরা রাস্তাগুলো ছেড়ে দেই, আমরা গাড়ি চলাচলের রাস্তা ছেড়ে দেই। বিএনপি ঢাকা মহানগর উত্তরের যতগুলো বিএনপি থানা কমিটি আছে, ওয়ার্ড কমিটি আছে, আপনারা সবাই মিরপুর সিরামিকে চলে যাবেন, মিরপুর সিরামিকে চলে যাবেন। রাস্তাগুলো খালি করে নেই আমরা।
সম্মানিত নেতৃবৃন্দ, আজকের প্রোগ্রামকে মৌন মিছিল, অর্থাৎ কেউ মিছিল করবেন না, কেউ কোনো স্লোগান দিবেন না। আমাদের প্রোগ্রামে যেমন সবাই স্লোগান বন্ধ করেন, কেউ স্লোগান দিবেন না। আজকে আমাদের কিন্তু মৌন মিছিল ভাই, আজকে মৌন মিছিল, কেউ স্লোগান দিবেন না, স্লোগান বন্ধ করেন, দয়া করে কেউ স্লোগান দিবেন না। আজকে হচ্ছে মৌন মিছিল, স্লোগান বন্ধ করেন, স্লোগান হবে না। আজকে মৌন মিছিল, মৌন মিছিল, মৌন, স্লোগান বন্ধ করেন। এই 42 নম্বর ওয়ার্ড, 42 নম্বর ওয়ার্ড, আপনারা বামে চাপেন, আপনারা বামে আসেন, বামে চাপেন, বামে চাপেন, কোন স্লোগান হবে না।
সংগ্রামী নেতৃবৃন্দ, কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রোগ্রাম আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে। 47 নং ওয়ার্ড, 48 নং ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। আপনাদের ব্যানার নেই কেন? প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৃষক দলের সংগ্রামী সভাপতি জনাব হাসান জাফির তুহিন ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সদস্য নুরুল হুদা ভূঁইয়া নুরু আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সদস্য রফিকুল ইসলাম খান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে দারুস সালাম থানা বিএনপির একটি বিশাল মিছিল আমাদের বাবুল মিয়ার, এই কোনো স্লোগান হবে না, ইমরান হুমায়ুন কবির। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।